রাজ্যের নানান প্রান্ত আক্রমণ এবং নির্যাতনের শিকার হচ্ছেন দেশের সাধু এবং সন্তরা। রাজ্যের আইন শৃঙ্খলাও প্রশ্নের মুখে। আর এই অভিযোগ রাজ্যপালের কাছে ডেপুটেশন দিল বিশ্ব হিন্দু পরিষদ। মূলত পুরুলিয়াতে উত্তরপ্রদেশের সাধুদের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে এদিনের এই কর্মসূচি। সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত করে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। রাজ্যের নানান প্রান্তের মঠ এবং আখড়া থেকে সাধু সন্তদের পাশাপাশি বিপুল ভক্তগণ জমায়েত হন এই প্রতিবাদ কর্মসূচিতে।
এবার হলো। এই ছবি।
এর একটাই কারণ, সেটা হচ্ছে সাধুদের উপরে যে মর্মান্তিক ঘটনাগুলো ঘটছে, যাতে এগুলো পুনরায় আর না হয় সেই জন্য আমরা এখানে এসেছি। আমাদের যে মানে আমরা স্মারকলিপি জমা দিতে এসেছি। আমরা ওখানে যাব, গিয়ে আমাদের যে মূল বক্তব্য সেটা ওনাদেরকে জানাবো, আর যাতে ভবিষ্যতে এই যে সিচুয়েশন এটা যেন না হয়।
আমাদের সাধু সন্তদের কোনো নিরাপত্তা নেই, পশ্চিমবঙ্গের প্রশাসন পুরোপুরি ব্যর্থ। এবং এই যে পশ্চিমবাংলায় আজকে বিভিন্ন মঠ মিশন এবং সাধু সন্তদের উপরে যে অত্যাচার হচ্ছে, আজকে নিশ্চয়ই জানেন যে কুম্ভ মেলা হয়, কুম্ভতে সেখানে যেভাবে নিরাপত্তা থাকে এবং সাধু সন্তদের কোনো কিছু অসুবিধা হয় না, আমরা পশ্চিমবঙ্গ থেকে সেখানে যাই। এবং আজকে গঙ্গাসাগরে আগত উত্তরপ্রদেশের আমাদের যেসব সন্তরা এখানে আসছিলেন, তাদের রাস্তায় গাড়ি আটকে যেভাবে নির্বিচারে তাদের ওপর প্রহার করেছে, তারই প্রতিবাদে আজকে আমরা রাজ্যপালের কাছে আজকে আমরা একটা স্মারকলিপি জমা দেব।
আজ সে সাহসটা এমন জায়গায় এসে পড়েছে যে পুরুলিয়াতে সাধু মহারাজদের উপরে আক্রমণ। আজকে বিশ্ব হিন্দু পরিষদ থেকে তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে একটা প্রতিবাদ মিছিল, সাধু মহারাজরা সামনে হাঁটবেন, আমরা তাদের সঙ্গে থাকব এবং মিছিলের শেষে বিশ্ব হিন্দু পরিষদ থেকে বার্তা দেয়া হবে এবং প্রতিনিধি দল যাবে রাজ্যপালের কাছে। একটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং পশ্চিমবঙ্গের আপামর হিন্দু সমাজ, আপামর হিন্দু মানুষের আজকের এই র্যালিতে থাকা এবং যদি তারা আসতে নাও পারেন এই প্রতিবাদের মধ্যে অংশগ্রহণ করা, কারণ সাধু মহারাজদের উপরে আক্রমণ হয়েছে মানে এটা কিন্তু যারা ধর্মাচরণ করে তাদের কোথায় নিরাপত্তা তাহলে?